গুড মর্নিং সবাইকে, welcome to Knowledge Account. আমরা WBCS এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো নিয়ে অ্যানালিসিস করছিলাম। indian history আমাদের চলছিল। ইন্ডিয়ান হিস্ট্রির আরও কয়েকটা ক্লাস হবে তোমাদের, প্রায় 15টা ক্লাস শুধু indian history নিয়েই হলো এবং part 7 আজকে হবে আমাদের আধুনিক যুগের। আই বাটনে লিঙ্ক আছে WBCS topic wise WBCS PYQ বলে, তোমরা যারা যারা আগের ক্লাসগুলো দেখতে চাও বা দেখোনি তারা অবশ্যই ওই প্লেলিস্টটাকে ফলো করে নিও। পিডিএফ মক টেস্ট নোটসের জন্য Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নিও তোমরা গুগল প্লে স্টোর থেকে, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা গতকাল করেছো, তোমাদের 10টা থেকে করিয়েছি জানুয়ারি 2024 থেকে ডিসেম্বর 2024-এর পুরো কারেন্ট অ্যাফেয়ার্সের টপ ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর প্লেলিস্টেই আছে ওটা, ওখান থেকে গিয়ে তোমরা দেখে নিও। আর এখানে আজকে তোমাদের WBCS previous ইয়ারের পরে WBP GK booster হবে, কে স্টাডিতে সন্ধ্যাবেলা 6টায় যেরকম হচ্ছে আর রেলের ক্লাস 7টায় যেরকম হচ্ছে সেরকম কন্টিনিউ হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। বলো, প্রথম প্রশ্ন আমাদের আজকে যেটা আছে সত্য শোধক, এটা 2018-র WBCS প্রিলিমসের কোয়েশ্চেন। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সত্য শোধক সমাজ জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠা করেছিলেন 1873 সালে 24শে সেপ্টেম্বর পুনেতে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। তারপর নিম্নলিখিতদের মধ্যে কে পুরনোদের জন্য নতুন প্রদীপ শিরোনামে একটা ধারাবাহিক নিবন্ধে ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী রাজনীতির একটি পদ্ধতিগত সমালোচনা করেছেন? কনসেপচুয়াল একটা প্রশ্ন 2018-তে তোমাদের এসেছে, দেখো। পুরনোদের জন্য নতুন প্রদীপ টাইটেলে একটা ধারাবাহিক নিবন্ধে ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী রাজনীতির একটা পদ্ধতিগত সমালোচনা, অরবিন্দ ঘোষ। এটা 1910 সালে তিনি পন্ডিচেরিতে চলে যান এবং সেখানে 1926-এ শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। কোথায় আছে শ্রী অরবিন্দ আশ্রম? পন্ডিচেরিতে আছে। The prophet of nationalism নামে পরিচিত আমাদের এই অরবিন্দ ঘোষ।
পোয়েট অফ প্যাট্রিয়টিজম বলেও তাকে অভিহিত করেছেন চিত্তরঞ্জন দাস। আর 1908 সালে, এটাও খুব গুরুত্বপূর্ণ অরবিন্দ ঘোষের ব্যাপারে, 1908 সালে মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলায় তিনি অভিযুক্ত ছিলেন। The life divine, Vande Mataram, এগুলো তার উল্লেখযোগ্য উপন্যাস। সাবিত্রী, এগুলো সব তার উল্লেখযোগ্য উপন্যাস। আর 1905 সালে ভবানী মন্দির নামে একটা রাজনৈতিক পুস্তিকা তিনি রচনা করেছিলেন, অর্থাৎ ভবানী মন্দিরটাও অরবিন্দ ঘোষের। আর তিনি এই যে পুরনোর জন্য নতুন প্রদীপ, নিউ ল্যাম্প ফর ওল্ড, এই ধারাবাহিক নিবন্ধ তিনি রচনা করতেন 1893 সাল। তো এটাই এখানে বলা হয়েছে, পুরনোদের জন্য নতুন প্রদীপ, নিউ ল্যাম্পস ফর ওল্ড। তারপরে কে কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘু বলে নিন্দা করেছিলেন? কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘু বলে নিন্দা করেছিলেন কে? লর্ড ডাফরিন করেছিলেন কংগ্রেসকে নিন্দা আণুবীক্ষণিক সংখ্যালঘু বলে, মাইক্রোস্কোপিক মাইনরিটি বলে সমালোচনা করেছিলেন লর্ড ডাফরিন। আর এই জাতীয় কংগ্রেস আমরা জানি এই লর্ড ডাফরিনের সময়ই প্রতিষ্ঠা হয়েছিল, 1885-তে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। তারপরে গুলামগিরি গ্রন্থটা কে লিখেছেন? গুলামগিরি গ্রন্থটা লিখেছেন জ্যোতিবা ফুলে। বর্ণপ্রথার বিরুদ্ধে লিখেছিলেন এই বইটাতে মহাত্মা তোমার জ্যোতিবা ফুলে। এটা 1873-এ প্রকাশিত হয়েছিল। তারপরে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি, এটা আগের দিনও ছিল প্রশ্নটা, কিন্তু ঘুরিয়েছিল। আমি তোমাদের পুরো ইয়ারের কোয়েশ্চেনগুলো কভার করছি, তো সেক্ষেত্রে রিপিট তোমাদের হচ্ছে, কিন্তু কোয়েশ্চেনগুলো আমাদের ঘুরিয়ে ফিরিয়ে আছে। অবশ্যই বদরুদ্দিন তৈয়বজি 1887-তে মাদ্রাজ অধিবেশনে তিনি সভাপতি হয়েছিলেন, কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট, যেখানে মুসলিমদের কংগ্রেসের সাথে হাত মেলাতে বলা হয়েছিল। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত, এটার প্রাইস 299 থাকছে স্পেশাল অফার। তোমরা আগের দিনে অনেকে রিকোয়েস্ট করেছিলে সেটার জন্য 23 থেকে 26-এর মধ্যে তোমরা এটা কালেক্ট করে নিও।
যারা যারা আগের দিনের ক্লাসে ছিল তারা তো সব দেখেইছো, যারা যারা ছিলে না একবার বলে দিই, তোমাদের এটা একটা কোর্সের মধ্যে রয়েছে, current affairs and strategy yearly 2024 একটা কোর্স, যার মধ্যে তোমরা 4খানা A4 সাইজের PDF printable পাবে। প্রায় ধরো 100টা করে পাতা রয়েছে সবকটায়। তো এখানে 2024-এর দুটো পার্টে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকের টেবিলসগুলো একটা পার্টে আর স্ট্যাটিক জিকের টেবিলসগুলো একটা পার্টে আছে। আর এখানে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট 2023-এরগুলো তোমাদের দেওয়া আছে, আর 1000 প্লাস প্রশ্নর একটা স্ট্যাটিক জিকে মক টেস্ট যেটা তোমরা আগে পেয়েছিলে সেটাও তোমাদের এখানে ইনক্লুড করা আছে। এই সমস্ত জিনিসটা তোমরা অ্যাক্সেস করতে পারবে এক বছর ধরে, 1 ইয়ার ধরে। এবং এটা WBCS, WBP, KP, railway, SSC সবার জন্য ইম্পর্ট্যান্ট। তো এটা এখানে গিয়ে তোমরা পাবে, অ্যাপের কোর্স সেকশানে গিয়ে তোমরা দেখবে বুলেট ব্যাচের নিচে এটা আছে, কেমন? আর রিপাবলিক ডে অফার তোমাদের 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত চলছে। এই সমস্ত ব্যাচগুলোতে তোমাদের জয় হিন্দ কুপন কোড ইউজ করে, জয় হিন্দ কুপন কোড ইউজ করে তোমরা এই প্রত্যেকটা ব্যাচে ডিসকাউন্টেড প্রাইসে এই 26 তারিখের মধ্যে জয়েন করতে পারবে। যারা যারা জয়েন করতে চাও জয়েন করে নাও। এই রিলেটেড কোনো কোয়ারিজ বা কোনো হেল্প লাগলে এইখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওপরে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। চলো পরের প্রশ্ন চলে আসবো আমরা। এবার দেখো 2017-র একটা কোয়েশ্চেন এখানে, কত সালে জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা স্থাপিত হয়? কত সালে জাতীয়তাবাদী পুনা সার্বজনিক সভা যেটা 1870-এ তোমার স্থাপিত হয়েছিল, এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? আমাদের মহাদেব গোবিন্দ রানাডে, ঠিক আছে? আর তোমাদের কাছে একটা হোমওয়ার্ক থাকলো, মহাদেব গোবিন্দ রানাডের অপর নাম কি? অপর নাম কি? তোমরা সেটা আমাকে কমেন্টে জানাবে ক্লাসের শেষে। তারপরে এই প্রশ্নটা দেখো, কোন শহরে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়? কোন শহরে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়? একদমই তাই, বোম্বেতে। উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম সভাপতি। অ্যালান অক্টাভিয়ান হিউম এর উদ্যোগে এটা অনুষ্ঠিত হয়, মানে অ্যাকচুয়ালি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এবং বোম্বেতে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে 72 জন প্রতিনিধি নিয়ে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 1885 সালের 28শে ডিসেম্বরে। তারপরে কোন ভাইসরয় কর্তৃক তিব্বতে ইয়ং হাজব্যান্ড মিশন পাঠানো হয়েছিল?
ইয়ং হাজব্যান্ড মিশন পাঠানো হয়েছিল কোন ভাইসরয় কর্তৃক? তিব্বতে বলেছে, কার্জন কর্তৃক এটা পাঠানো হয়েছিল 1903 সালে। কার্জন কর্তৃক তিব্বতে রাশিয়ার অনুপ্রবেশ বন্ধ করার জন্য তিব্বত আর সিকিমের সীমান্ত বিরোধ সমাধানের জন্য ইয়ং হাজব্যান্ড মিশন, একটা সামরিক অভিযান, এটা পাঠানো হয়েছিল, লর্ড কার্জন পাঠিয়েছিলেন। তারপরে 1906 সালে কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 30শে ডিসেম্বর ঢাকায় অল ইন্ডিয়া মুসলিম লীগ নামে এই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হয় 1906 সালের। এটা দেশের প্রথম মুসলিম রাজনৈতিক দল ছিল। আর এই পার্টির মূল লক্ষ্য ছিল মুসলমানদের অধিকার রক্ষা করা এবং ব্রিটিশ ভারত ভাগের সময় একটি পৃথক মুসলিম রাষ্ট্র গঠন করা। সুলতান মোহাম্মদ শাহ ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি, মনে রাখবে। তারপর ড্যাশ ছিল আলিগড় আন্দোলনের কেন্দ্রবিন্দু। আলিগড় আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। মুসলমান সমাজে ধর্মীয় গোঁড়ামি, অজ্ঞতা, সামাজিক কুপ্রথা আর যুক্তিহীনতার বিরুদ্ধে এবং পাশ্চাত্য শিক্ষার পক্ষে আলিগড় থেকে আন্দোলন শুরু করেছিলেন সৈয়দ আহমেদ। সেজন্য তাকে আন্দোলন মানে তার আন্দোলনকে আলিগড় আন্দোলন বলা হয়। 1875 সালে সৈয়দ আহমেদ খান আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজটা প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে সৈয়দ আহমেদ খান। পরবর্তীতে 1920-তে গিয়ে সেটার নাম হয়েছিল আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তারপরে কোন বছর মরলে মিন্টো সংস্কার ঘোষণা করা হয়েছিল? মরলে মিন্টো সংস্কার ঘোষণা করা হয়েছিল কোন বছরে? 1909 সালে মরলে মিন্টো সংস্কার ঘোষণা করা হয়েছিল। দেখো 1909-এর ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, যেখানে ভারত সচিব ছিলেন লর্ড মরলে আর ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো। এই আইনেই মুসলিম সম্প্রদায়ের জন্য প্রথমবার পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। লর্ড মিন্টো এই ব্যবস্থার প্রবর্তন করায় তাকে বলা হয় সাম্প্রদায়িক নির্বাচনের জনক।
আর এই আইনের দ্বারাই গভর্নর বা ভাইসরয়ের কার্যনির্বাহী কমিটি বা কাউন্সিলগুলোতে ভারতীয়রা অংশগ্রহণের সুযোগ পেয়েছিল এই 1909-এর ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের অধীনে। সত্যেন্দ্র প্রসন্ন সিনহা ভাইসরয়ের কার্যনির্বাহী কমিটির প্রথম ভারতীয় সদস্যরূপে যোগদান করেন। তারপর কোন পর্যায়টিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব হিসাবে বিবেচনা করা হয়? হ্যাঁ, সকলকে গুড মর্নিং। বলো, কোন পর্যায়টিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব হিসাবে বিবেচনা করা হয়? 1885 থেকে 1905। 1885 থেকে 1905 পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেস কর্মসূচি খুবই নরমপন্থী ছিল। এই পর্যায়ে বেশিরভাগ নেতাই উদারনীতি আর নরমপন্থী রাজনীতিতে দৃঢ় বিশ্বাসী ছিলেন। এরকম নেতা কারা কারা ছিল? দাদাভাই নওরোজি ছিলেন, Firoz Shah Mehta, D.E. Wacha, WC Banerjee, SN Banerjee, Gopal Krishna Gokhale এনারা। কখন গান্ধী হিন্দ স্বরাজ গ্রন্থটি লিখেছিলেন? হিন্দ স্বরাজ গ্রন্থটি লিখেছিলেন তিনি জাহাজে ইংল্যান্ড থেকে দক্ষিণ আফ্রিকা ভ্রমণ করার সময় 1908 সালে, এবং সেই জাহাজটার নাম ছিল SS Kildonan castle. তিনি 10 দিনের মধ্যে এটা লিখেছিলেন। তারপরে অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবর্তককে? অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবর্তক রমেশ চন্দ্র দত্ত অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবর্তক। তিনি ছিলেন একজন সরকারি কর্মচারী, রাজনীতিবিদ, রাজনৈতিক আর অর্থনৈতিক চিন্তাবিদ এবং লেখক। 1871 সালে ভারতীয় সিভিল সার্ভিস এসে প্রবেশ করেন। 1899-এ ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। আর 1894 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের প্রথম সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তারপরে চলে এসো, নিম্নের কে the Mohammedan Anglo Oriental Defence Association শুরু করেছিলেন?
The Mohammedan Anglo Oriental Defence Association, আবারও স্যার সৈয়দ আহমেদ খান। 1893-এ তিনি আলিগড় আন্দোলনের অংশ হিসাবে এই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, the Mohammedan Anglo Oriental Defence Association. মুসলিমদের ঐক্যবদ্ধ করা ছিল এটার প্রধান লক্ষ্য, মুসলিমদের ঐক্যবদ্ধ করা। তারপর 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সেই সময় লিনলিথগো ছিলেন। তিনি 1936 থেকে 1944 সাল পর্যন্ত ছিলেন। 1942-এ ক্রিপস মিশন ভারতে এসেছিল, আগস্ট প্রস্তাব উত্থাপিত হয়েছিল, তারপরে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, আজাদ হিন্দ বাহিনী তৈরি হয়েছিল। তারপরে নিম্নলিখিত কোন প্রদেশে 1935 সালের আইনের অধীনে কংগ্রেস মন্ত্রক গঠিত হয়নি? নিম্নলিখিত কোন প্রদেশে 1935 সালের আইনের অধীনে কংগ্রেস মন্ত্রক গঠিত হয়নি? এটা হবে তোমার পাঞ্জাব। 1937 সালের নির্বাচনে তৎকালীন ভারতের 11টা প্রদেশের মধ্যে বাংলা, পাঞ্জাব, সিন্ধু ছাড়া 8টাতে ভারতীয় জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসে আর মন্ত্রিসভা গঠন করে। তারপরে থিওসফিক্যাল সোসাইটির ভিত্তি কে স্থাপন করেন? থিওসফিক্যাল সোসাইটির ভিত্তি স্থাপন করেছিলেন কে? Madame H.P. Blavatsky theosophical সোসাইটির ভিত্তি স্থাপন করেন। 1875 সালে মাদাম এইচ.পি. ব্লাভাটস্কি এবং কর্নেল ওলকট নিউ ইয়র্কে থিওসফিক্যাল সোসাইটি স্থাপন করেন। অ্যানি বেসান্ত ভারতে এই আন্দোলনকে জনপ্রিয় করেছিলেন। গ্রিক শব্দ থিওসফিক্যাল থেকে থিওসফিক শব্দটা এসেছে, যার অর্থ ঈশ্বরের জ্ঞান। আর থিওসফি ছিল অধিবিদ্যার সাথে রহস্যবাদ এবং আধ্যাত্মবাদের সমন্বয় গঠিত একটা দর্শন। তারপরে সোম প্রকাশ পত্রিকা কে শুরু করেন?
সোমপ্রকাশ পত্রিকা শুরু করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1858 সালের 15ই নভেম্বর দ্বারকানাথ বিদ্যাভূষণের সম্পাদনায় সোমপ্রকাশ পত্রিকা শুরু হয়েছিল। এটা একটা সাপ্তাহিক পত্রিকা ছিল যেটা সংস্কৃত প্রেস থেকে মুদ্রিত হতো। আর সোমপ্রকাশ প্রথম বাংলা সংবাদপত্র যেটা রাজনৈতিক আলোচনায় লিপ্ত হয়েছিল। 1872 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশনও স্থাপন করেছিলেন, যেটা বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। আর 1856-তে বিদ্যাসাগরের সহায়তায় ব্রিটিশ শাসনাধীন ভারতে লর্ড ক্যানিং বিধবা পুনর্বিবাহ আইন পাশ করেছিলেন। নিম্নলিখিত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতে জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন। উপরের সবকটাই। 1828 খ্রিস্টাব্দে 20শে আগস্ট রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তারপর 1875-এ বোম্বাইতে দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। 1897 সালের 1 মে রামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ হাওড়ার বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে ভারতীয় জাতীয় আন্দোলনে চরমপন্থার উত্থানের প্রত্যক্ষ কারণ কি ছিল? ঠিক আছে রোজিনা বানু, ওয়েট করো, পেয়ে যাবে। ভারতীয় জাতীয় আন্দোলনে চরমপন্থার উত্থানে প্রত্যক্ষ কারণ ছিল বঙ্গভঙ্গ। দেখো, 1905 সালের 7ই আগস্ট কলকাতায় টাউন হলে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের ঘোষণা করা হয় এবং বয়কটের প্রস্তাব গৃহীত হয়। আর 1905 সালে গোপাল কৃষ্ণ গোখলের সভাপতিত্বে ভারতের জাতীয় কংগ্রেসের বেনারস অধিবেশনে কার্জনের বঙ্গভঙ্গের প্রতিক্রিয়াশীল নীতির তীব্র নিন্দা করা হয় এবং বঙ্গভঙ্গ রদ আর বাংলায় স্বদেশী আন্দোলনকে সমর্থন করা হয়। তারপর ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়?
ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম মহাপরিচালক ইনি আলেকজান্ডার কানিংহাম, ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়। 1801 এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে আছে, নতুন দিল্লিতে। তারপর ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাশ করেছিলেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাশ করেছিলেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করেন লর্ড লিটন। 1878 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়েছিল। অস্ত্র আইনও তা এই সময় 1878-এ পাশ হয়। রয়্যাল টাইটেল অ্যাক্ট পাশ হয় এই সময়, যার সাহায্যে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন রানী ভিক্টোরিয়া 1876 সালে। গন্ডমার্কের চুক্তি 1879 সালে পাশ হয়েছিল, দ্বিতীয় আফগান যুদ্ধের সময়, লর্ড লিটনের সময়। এবং তার আমলে সিভিল সার্ভিসের প্রার্থীদের বয়সের সীমা 21 থেকে কমিয়ে 19 করা হয়েছিল। 1907 সালের কংগ্রেস অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে কি নিয়ে মতবিরোধ দেখা দেয়? 1907 সালের কংগ্রেস অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে স্বরাজ নিয়ে মতবিরোধ দেখা দেয়। দেখো, 1907 সালে রাসবিহারী ঘোষ সভাপতিত্ব করেছিলেন এবং সুরাট ভাঙন হয়েছিল, তাই তো? নরমপন্থী আর চরমপন্থীরা আলাদা হয়ে গিয়েছিল। 1946 সালের আইএনএর বিচারে অভিযুক্তদের পক্ষে আইনজীবী কে ছিলেন? 1946 সালের আইনের বিচারে জওহরলাল নেহেরু, ভুলাভাই দেশাই, তেজবাহাদুর সাপ্রু সবাই। 1946-এ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি মামলায় ভুলাভাই দেশাই ছিলেন অভিযুক্তদের পক্ষে প্রধান আইনজীবী, ভুলাভাই দেশাই। তারপরে নিম্নের কোনটি স্বামী বিবেকানন্দের লেখা? স্বামী বিবেকানন্দের লেখা কোনটি? বর্তমান ভারত।
1857 সালের বিদ্রোহের পরপরই বাংলায় নিচের কোন বিদ্রোহের অভ্যুত্থান ঘটেছিল? নীল বিদ্রোহ, একদমই তাই, 1859-এ। দিগম্বর বিশ্বাস, বিষ্ণু বিশ্বাস নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। 1876 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং এটাকে আমরা মানে ভারতীয় জাতীয় কংগ্রেসের ভিত্তি বলে থাকি। আর সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে আমরা বাংলার মুকুটহীন রাজা বলি। সুরেন্দ্র ব্যানার্জি রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন। ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে আন্দামান দ্বীপপুঞ্জে একজন বন্দী হত্যা করেছিল? মেয়ো। 1872 সালের ঘটনা। পোর্ট ব্লেয়ারে জেলের কয়েদি পরিদর্শনের সময় প্রাক্তন আফগান সৈন্য শের আলী আফ্রিদিদের হাতে নিহত হন। তিনি একমাত্র ভাইসরয় যাকে জেলে মেরে ফেলা হয়। তারপরে কত সালে বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়? বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল 1875 সালে। না, সেটা আলাদা জিনিস হতো শ্রেয়া কিস্কু। দয়ানন্দ সরস্বতীর আসল নাম ছিল মোলাশঙ্কর তিওয়ারি। গুজরাটের টঙ্করায় জন্মগ্রহণ করেন। হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব পুনঃপ্রতিষ্ঠার জন্য তিনি শুদ্ধি আন্দোলন শুরু করেছিলেন। 1875-এ বোম্বাইতে দয়ানন্দ আর্য সমাজ প্রতিষ্ঠা করেন এবং দয়ানন্দের রাজনৈতিক স্লোগান ছিল ভারতবর্ষে ভারতীয়দের জন্য, ইন্ডিয়া ফর the Indians. তিনি ব্যাক টু বেদাস এই স্লোগান দিয়েছিলেন। আর 1875-এ তিনি হিন্দিতে সত্যার্থ প্রকাশ গ্রন্থটা রচনা করেছিলেন।
তো চলো আজকে এই পর্যন্ত থাকলো। তোমরা 23 থেকে 26-এর মধ্যে এটা কালেক্ট করে নিও, তাহলে তোমাদের কিন্তু এইটা হবে, তা না হলে তারপরে আবার এটা হয়ে যাবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, তো তোমরা চেষ্টা করো 26-এর মধ্যে এটা নিয়ে নেওয়ার। এটা কোর্সের মধ্যে গিয়ে পাবে, ইবুকে পাবে না, কোর্সের মধ্যে গিয়ে পাবে। আর এই জয় হিন্দ এগুলো সবকটার ক্ষেত্রেই তোমরা ইউজ করবে, প্রত্যেকটা ক্ষেত্রেই জয় হিন্দ কুপন কোডটা ইউজ করলেই তোমাদের রিপাবলিক ডে অফার অ্যাভেল হয়ে যাবে। ঠিক আছে, কোনো অসুবিধা হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কল করে নিও। পরের ক্লাসে আবার সবার সাথে কথা হবে সন্ধ্যাবেলায়। Thank you so much, take care, have a great day.